হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জানি এই সময়টা খুব একটা ভালো থাকার না, তারপরও জিজ্ঞাসা করছি। আমরাও যেখানে খুব ভালো আছি তাও না। এবং লাস্ট অনেক দিন থেকে আমি কোনো ভিডিও বানা বানাইনি এবং ভিডিও বানানোর যে একটা মন মানসিকতা থাকে বা ভিডিও আপলোড করার মন মানসিকতা থাকে, এটা টোটালি ছিল না। তো আজকে ভিডিওটা বানাচ্ছি। গতকালকে শুনেছি যে ইন্টারনেট এসেছে, বাট আমি গতকালকে থেকে ট্রাই করছি, কোনো ইন্টারনেট পাইনি। ইন্টারনেট দিলেও এমনভাবে দিয়েছে যেটা দেয়া না দেওয়ার সমান। তো কারোর সাথেই ওইভাবে কন্ট্যাক্ট হচ্ছে না এবং গতকালকে গিয়ে আমি আমার আব্বু আম্মুর সাথে কথা বলতে পেরেছি। তার আগে পর্যন্ত ফোনেরও নেটওয়ার্ক একদম খুবই ফালতু ছিল। ফোনে ফোন দিতাম আমরা এখান থেকে একটা অ্যাপ ইউজ করে। তো ওখান থেকে জাস্ট ওই পার থেকে জাস্ট আমরা শোনার জন্য অপেক্ষা করতাম যে আমরা ভালো আছি। ওই পার থেকে তারাও অপেক্ষা করতো যে এটা শোনার জন্য যে আমরা ভালো আছি। তো এতটুকু শোনার জন্যই কিন্তু ফোন দিতাম। তো যে পারতেছি না এখনও তাদের সাথে আমরা ভিডিও কলে দেখা করতেও পারি না, কথা বলতেও পারি না। তো এটা আসলে কত প্যাথেটিক, যারা আমরা প্রবাসে থাকি তারা নিজেদের মানুষের সাথে কথাই বলতে পারছি না, তাদের খোঁজ নিতে পারছি না, দেখতে পারছি না। এটা আসলে আমাদের জন্য অনেক প্যাথেটিক। আমি আমি ফিল করি এখানে যারা যারা আছেন তারা এই সিচুয়েশনটা জানে বা বুঝছেন। তো খুবই খারাপ লাগছে এই দেশের এই অবস্থা নিয়ে, কারণ এই দেশের এই অবস্থা আমরা কেউই চাই না। জানি না এটা কবে ঠিক হবে এবং দেশের যদি কোনো নিউজ কেউ জানেন প্লিজ আমাদেরকে একটু জানাতে সাহায্য করবেন, because আমরা অনেক কিছুই জানতে পারছি না। অ্যান্ড এই ঘটনার মধ্যে ইন্টারনেটেই বন্ধ করে দেওয়ার পরে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে মুক্তিযুদ্ধের সময় আসলে তখন দেখতাম আমরা মুভিতে দেখেছি বা আমাদের দাদা দাদি নানা নানির কাছে গল্প শুনেছি যে রেডিও অন করে তারা ধরে থাকতো কানের কাছে আপডেট পাওয়ার জন্য। তো এই সময়টা আসলে টের পেয়েছি যে তারা কেন রেডিওটা ধরে থাকতো। আমরাও ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছি একটা নিউজ পাওয়ার জন্য, কি হচ্ছে, কোথায় হচ্ছে, এইটুকুর জন্য। মানে আমি এতটুকু বুঝতে পেরেছি যে আসলে খবর পাওয়ার জন্য আসলে কত ব্যাকুলতা কাজ করে।